হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome আমার ব্লগ পেজে। সবাই কেমন আছেন? আমরা আজকে একটু বাহিরে যাব, বাজারে যাব। তো কি কি করি সব দেখাবো আপনাদেরকে। চলুন দেখি আমার আম্মু কি করতেছে। এই যে আমার আম্মু মুখ ধুতে গেছে, ফ্রেশ হয়ে আসতেছে। আমরা বাজারে যাব, হাত মুখ ধুয়ে আসতেছে। আমরা আজকে বাজারে গিয়ে কি কি করি সব দেখাবো। আমাদের ব্লগ ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর আপনাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন সব সময়। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার আম্মু খুঁজতেছিল মুখ মুছবে কি দিয়ে, টাওয়াল পাইতেছিল না, তো আমার গেঞ্জি দিয়ে মুছে ফেললো। আমরা আজকে বাজারে গিয়ে কি কি করব সব ব্লগ ভিডিও আপনি। আমরা বাজারে রওনা দিব একটু পরে। আম্মু ফ্রেশ হইতেছে, তারপর আমরা বাজারে যাব। এই যে আমরা বের হয়ে আসছি। আমার আম্মু বোরকা পরে বের হয়েছে। সব সময় বোরকা পরে বের হই আমরা বাজারে। বাইরে যখন যাই তখন একটু সাজুগুজু করি, কিন্তু বাজারে আমরা যখন যাই, আমাদের এলাকায় যখন বের হই তখন সাজুগুজু করি না, বোরকা পরে একদম সাধারণ মানুষের মতো করে ঘুরে বেড়াই আমরা। খুবই সাধারণ সিম্পল গ্রাম্য দৃশ্য। আমরা এখন যাইতেছি রাস্তা দিয়ে। আমরা চলে আসছি বাজারে, চলে আসছি বাজারে কসমেটিকের দোকানে আসছি। তো কি নিব বুঝতে পারতেছিলাম না। আসলে আমরা মেকআপের কিছু তুলি নিতে আসছিলাম। মেকআপের ব্রাশ তুলিগুলো আছে, সেগুলো ব্রাশ তুলিগুলো এমন করে রাখছে একটা পুতলিতে, মনে হচ্ছে এইটা একটা হীরার পুতলি, ওর ভিতরে হীরা আছে। আমরা বের করলাম, ও মা গো অনেক, ও মা গো অনেকগুলো, সেই সুন্দর সুন্দর ব্রাশগুলো ছিল এর ভিতরে। তো দেখতেছিলাম ভালো কিনা। দোকানদার অনেক ব্যস্ত, দোকানদারের ডাকতেছি আসতেছে না। ততক্ষণ আমরা মেকআপটা সেরে নেই দোকানে, কেমন লাগে। আমরা তুলিগুলো নিয়ে নিলাম, আমার খুব পছন্দ হয়েছে ব্রাশগুলো, সবগুলো সুন্দর, অনেক সুন্দর ছিল ব্রাশগুলো, উন্নত। আমার সবচেয়ে ভালো লাগছে ওর পুতলিটা, পুতলিটা অনেক সুন্দর, ব্রাশের পুতলিটা। তো অনেক দাম চাইতেছিল, তবে অনেক দাম চাইতেছিল, পাঁচশো টাকা চাইতেছিল। কম বলতেছিলাম কিন্তু না, কম দিবে না। আমি শুধু বারবার পুতলিটা দেখতেছিলাম, পুতলিটা অনেক সুন্দর। এই যে আমার মেয়ে, ও বলতেছে ওইটাই নাও। দোকানদার অনেক বিজি ছিল। এটা হলো দোকানের মালিক, এই হলো আমার ভাইয়া, বড় ভাইয়া। আমাদেরকে অনেক শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে। আমরা যা কিছু এনার দোকান থেকেই নেই। দেশের বাহিরের দেশের যা কিছু কসমেটিক আছে সবকিছু পণ্যই এখানে পাওয়া যায়।
সব সময় আমরা এখান থেকে জিনিসপত্র নেই। একটু দাম বেশি হলেও বাহিরের জিনিসগুলো অনেক ভালো, কারণ বাংলাদেশের জিনিসগুলো তেমন একটা ভালো না। বাংলাদেশেরও জিনিসগুলো পেয়ে যাবেন এখানে, সব দেশেরই পাবেন, যা কিছু চান সব পাওয়া যাবে। আমি আবার দেখতেছিলাম এটা আবার কি, পরে জিজ্ঞেস করলাম ভাইয়া এটা কি, তো ভাইয়া বলতেছে এটা নেল পালিশ। তো এটা কি ডিজাইন, খুব সুন্দর লাগতেছিল ডিজাইনটা, খুব সুন্দর লাগতেছিল ডিজাইনটা নেল পালিশে। আমরা নেল পালিশ নেব না, এবার আমরা কিছু তুলি নিয়ে নিলাম। এগুলো ড্যাব ড্যাব তুলি বলে, আর কে কি বলে জানি না, আমি ড্যাব ড্যাব তুলি বলি। এগুলো ফাউন্ডেশন দেওয়ার জন্য খুব। তারপর আমরা নিয়ে নিলাম সানসেল কন্ডিশনার, এগুলো নতুন আসছে, আগে ছিল তিন টাকা করে, এখন হয়েছে এখন হয়েছে পাঁচ টাকা করে কন্ডিশনারগুলো। আমরা নিয়ে নিলাম এটা, আমার পুতলিটা নিয়ে নিলাম, ভালো লাগছে। পুতলিতে যেগুলো আছে এগুলো অনেক সুন্দর ব্রাশ তুলিগুলো ছিল। তারপরে আমরা এখন বাসায় রওনা দিব, আমরা বাসায় চলে যাব। এগুলো আমরা নিলাম। তো বাসায় যাওয়ার পালা। তো বাসায় গিয়ে দেখি আম্মু আবার আম্মু আবার মাংস নিয়ে আসছে। এগুলো আবার কাটাকাটি করলাম গরুর মাংস। এই যে আমার বিড়াল পুষি আমার সঙ্গে বসে আছে, মাংসগুলো কেটে নিলাম। রান্নার ভিডিও দিলাম না। সবাই।